ইফতারের টেবিলে যদি এরকম স্বাস্থ্যকর ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট আইটেম থাকে, তাহলে তো মন প্রাণ জুড়িয়ে যাবে। তো welcome to my new blog. আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি শেয়ার করব ইফতারের টেবিলে একদম কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট রেসিপি। এটা তো আমার অনেক বেশি পছন্দ, আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো ডেজার্টটি তৈরির জন্য প্রথমে আমার ড্রাই ফ্রুটস কেটে নিতে হবে। এই জন্য প্রথমে আমি একটা বোর্ডের মধ্যে এখানে কুচি কুচি করে কেটে নিচ্ছি খেজুর। খেজুরটা মোটা বা চিকন করে নিতে পারেন। তো আমি চিকন চিকন স্লাইস করে কেটে নিচ্ছি সমস্ত খেজুর। আর এখানে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস দিতে পারেন। তো আমার কাছে যেগুলো ছিল সেগুলোই আমি অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে আমি কাঠবাদামও কুচি কুচি করে কেটে নিব। তো এখানে যেগুলো আমি ড্রাই ফ্রুটস অ্যাড করেছি সবগুলোই অনেক বেশি হেলদি। আপনাদের হাতের কাছে যেগুলো বাদাম বা যে কোনো ফ্রুটস থাকলে সেগুলো অ্যাড করে দিতে পারেন। তো আমি এটা যেহেতু মেসে তৈরি করতেছিলাম, আমার কাছে যেগুলো শুকনো উপকরণ ছিল সেগুলোই আমি কেটে দেখাচ্ছি। তারপর এখানে আমি কাজু বাদামও কুচি কুচি করে কেটে নিব। তো আমার কাছে মনে হয় কাঠবাদাম, কাজু বাদাম একসঙ্গে যে কোনো ডেজার্ট আইটেমে অ্যাড করলে খেতে অনেক বেশি ভালো লাগে এবং টেস্টটা অনেক বহুগুণ বেড়ে যায়। তো এই তো আমি কাজু বাদামও কেটে নেওয়ার পর এখানে আমি কিশমিশ নিয়েছি। এই কিশমিশটাও আমি মাঝখান থেকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। যখন জেব্বায় পড়বে তখন মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো এই ডেজার্ট আইটেমটা সকালে অথবা দুপুরে যে কোনো সময় আপনারা বানিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। তাহলে ঠান্ডা হলে ইফতারের আগ মুহূর্তে বের করলে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে মাশাআল্লাহ এত বেশি মজার, অবশ্যই একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন। প্রথমে চুলাতে একটা সসপ্যান নিয়েছি। সসপ্যানের মধ্যে এখানে দুধ নিয়েছি পরিমাণ মতো। দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে আসলে এখানে আমি আমার পরিমাণ মতো ওটস অ্যাড করে দিলাম। আপনারা বেশি বা কম অ্যাড করতে পারেন। তো ওটস দেওয়ার পর আমি দুধের মধ্যে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিব। সারাদিন রোজা রাখার পর আমাদের যে ক্লান্তি ভাব, সেই ক্লান্তি দূর করতে এক বাটি ওটসই যথেষ্ট। আর এই ওটসটা খেতে অনেক বেশি হেলদি, অবশ্যই ছোট বড় সকলে অনেক বেশি পছন্দ করবে, এভাবে বানিয়ে দেখবেন। তো আমি ওটসটা দুধের মধ্যে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি এবং দুধটা যখন অনেক বেশি ঘন হয়ে যাবে এই পর্যায়ে আমি যেগুলো ড্রাই ফ্রুটস কেটে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। দিয়ে সবগুলো ভালোভাবে মিক্সড করে নিব এবং যখন একদমই ঘন হয়ে আসবে এই পর্যায়ে আমি নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমার ওটসের সুন্দর একটা ডেজার্ট। অবশ্যই এভাবে একবার হলো বানিয়ে দেখবেন। এটা দিনের যে কোনো সময় বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে একদম ঠান্ডা করে ইফতারের আগ মুহূর্তে বের করে খেয়ে দেখবেন, এত বেশি মজার আর সকলে অনেক বেশি পছন্দ করে খেয়ে নেবে। ইফতারে যেদিন আমি এই ওটসের রেসিপিটা ট্রাই করি সেদিন আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না। টেস্টটা বাড়ানোর জন্য আপনারা এখানে কলা ও মধু অ্যাড করে দিতে পারেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমার হাতের কাছে কোনো কিছুই ছিল না, এই জন্য মোরব্বা অ্যাড করে দিয়েছি। আর আমার ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফিজ।